আমরা ভিডিও করতে করতে nursery বাগানেই আপনাদের বলেছিলাম যে ওনার একটা মিনি স্টোর আছে, তা সেই মিনি স্টোরে নিয়ে এসেছি। মিনি স্টোরে এখানে আমরা দেখিয়ে দিচ্ছি মডার্ন, এটাই আপনার নাম তো, ইয়ে মিনি স্টোরে মডার্ন কৃষি ভান্ডার, প্রোপাইটার আর সাদুল ইসলাম ওরফে পিন্টু।
মডার্ন কৃষি ভান্ডার।
এখানে যাবতীয় রাসায়নিক ও কীটনাশক বিক্রয় করা হয়। মোবাইল নাম্বারও দেওয়া আছে, আর তাছাড়া নাম্বারটা এখান থেকে নিতে পারেন। তাছাড়া আমাদের ভিডিওর ওপরে শুরু থেকে প্রায় ভিডিওর শেষ পর্যন্ত নাম্বার থাকবে, nursery বলে লিখে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকেও সংগ্রহ করে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেরি না করে, দারুণ সাজানো দোকান কিন্তু, পেস্টিসাইড বা যাই বলুন ফাঙ্গিসাইড একরকম না, কত রকম ওষুধ দেখুন। তো আর দেরি না করে আমরা জিজ্ঞেস করি, আর যেটা বলার যে, নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার,
নমস্কার। আর ঠিকানা হিসেবে যেটা বলার, আপনার nursery বাগান আর আমাদের হচ্ছে গিয়ে এই মিনি স্টোর প্রায় একই জায়গায় তো অবস্থিত।
একদম কাছাকাছি, এই এক কিলোমিটারের।
পাথরঘাটা পিন্টুদার দোকান বললে, পাথরঘাটা পিন্টুদার দোকান বললেই হবে, একই জায়গায় দুটো অবস্থিত।
দেও দিয়ে দে মালটা দিয়ে দে। হ্যাঁ একদম একদম।
তাহলে সারের দোকান বা মিনি স্টোর বলুন আর nursery বলুন, একই জায়গায় অবস্থিত, তো অসুবিধা হবে না। গাছ কেনার পর আমরা জানি সার ফাঙ্গিসাইড সে আগে লাগুক, গাছ কেনার পরে লাগুক, আপনি কিন্তু ওনার সঙ্গে কথা বলতে পারেন। তো যেটা বলার, আমাদেরকে ওষুধ সম্পর্কে কি একটু একটু দর্শক বন্ধুদের সাহায্য করবেন? এত ওষুধ বিক্রি করছেন আপনি, এখানে কোনোটা ভালো কোনো কোম্পানি এসব বলতে হবে না।
আমি দেখিয়ে যাই।
হ্যাঁ
আমি মূলত প্রথমত বলি আমি ব্র্যান্ডের উপরে ব্যবসা করি।
হ্যাঁ, আচ্ছা,
টাটা র্যালিজ, সিনজেন্টা, কৃষি রসায়ন, বায়ার, 2 পয়েন্ট, তারপর আপনার ঘাড্ডা, তারপরে হচ্ছে আপনার নাগার্জুনা, তারপরে আপনার আরো অনেক কোম্পানি আছে, কটা নাম বলবো আমি, 13-14টা, হ্যাঁ 13-14টা কোম্পানির কাজ আমার করা হয়।
হুম হুম। তো যাই হোক, যে কটা বলেছেন এর মধ্যেই বায়ারের নাম আছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ বায়ার আছে, সিনজেন্টা, র্যালিজ, আমরা মেন কাজ করি তিনটে কোম্পানি।
মানে কাকে ছেড়ে কাকে বলবেন।
হ্যাঁ এবার 2 পয়েন্ট আছে, ঘাড্ডা আছে, নাগার্জুন আছে, HPM আছে, তারপরে আপনার সানমুখা বলে একটা প্রোডাক্ট নতুন বাজারে এসছে, সেই কোম্পানিতে ব্যবসা করা হচ্ছে।
হ্যাঁ একদম। আচ্ছা, এবারে যদি একটু ওষুধ নিয়ে বলেন যে, হ্যাঁ এগুলো তো কোম্পানি গেল, হ্যাঁ,
এভরিথিং। হ্যাঁ পিউপিএল আছে, হ্যাঁ পিউপিএল আছে, হ্যাঁ। এবং এটা হচ্ছে ইউপিএল এর উলাল্লা, এটা সমস্ত বিছে পোকা সাদা মাছির জন্য খুব একটা ভালো কাজ করে।
এটা মূলত কি জিনিস? সাদামাছি।
হ্যাঁ বিছে পোকা,
আচ্ছা, আর আমি আরেকটা জিনিস আপনার থেকে জিজ্ঞেস করছি না, কিন্তু একটা ছোট করে জেনে নিতে চাইছি যে এই ডোজ আপনার থেকে জিজ্ঞেস না করলেও চলবে, প্যাকেটে লেখা থাকে তো?
এটা 16 লিটার, হ্যাঁ লেখা থাকে, হ্যাঁ কোয়ান্টিটি লেখা থাকে, হ্যাঁ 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 হ্যাঁ
প্যাকেটে লেখা থাকে কত লিটার জলে কত গ্রাম দিতে হবে, কেননা এত ওষুধ ওনাকে ডিস্টার্ব হয়ে যাবেন উনি যে কত লিটারে দিতে হবে, তো আপনারা প্যাকেটের গায়ে পেয়ে যাবেন। আর এক্কাটাও সাদামাছি, তাই তো?
হ্যাঁ একটাও সাদা মাছির,
এক্কাটাও সাদামাছি বা মিলিবাগের জন্য খুব কাজে লাগে, একতারাটাও মিলিবাগের কাজে লাগে, জবা গাছের জন্য খুব কাজে লাগে
একতারাটাও সাদা মাছির, হ্যাঁ এটাও ড্যান্টাসু বলে একটা প্রোডাক্ট, সেটাও সাদা মাছির। হ্যাঁ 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 সমস্ত আইটেম আছে।
সাদামাছি, তাই তো? বা মিলিবাগ যেটা হয় সেটাতেও কাজে লাগে মিলিবাগ, এবং ডোজ ওর গায়ে লেখা আছে।
আচ্ছা এই সমস্ত লেদা পোকার জন্য এই একটা প্রোডাক্ট বায়ার কোম্পানির ভায়াগো, 16 লিটার জলে 10 ml করে দিতে হবে এবং আপনার স্প্রেটা করতে হবে নর্মাল টেম্পারেচারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মনে করে নেন আপনি স্প্রেটা করবেন 3টে বা 4টের পর, রোদ পড়ে গেলে।
মানে রোদ পড়ে গেলে, রোদ পড়ে গেলে। আর না হলে কেউ যদি ফার্স্ট মর্নিং এ উঠতে চায় 3:30 4টের সময়।
এই একটা প্রোডাক্ট আছে, ফার্স্ট মর্নিং এ করে দিলেও অসুবিধা হবে না, কাজটা একটু কম হবে, কিন্তু 10টার পরে লেদা পোকার ওষুধটা খুব বেশি কাজ আর হয় না, করে না, বিকেলে দেওয়াটাই ভালো।
আচ্ছা, তাহলে বিকেলে দেওয়াই ভালো। ওকে,
তারপর এই একটা লেদা পোকার ওষুধ আছে, আর প্রোফেক্স সুপার।
প্রোফেক্স, প্রোফেক্স সুপার লেদা পোকা।
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বলবো।
হ্যাঁ
অনেক চাষি মানে ছাদ বাগান যারা করেছে বেনোভিয়া, এটা গাছ বসানোর 7-8 দিন বা 10 দিন পরে একবার স্প্রে করবে, আর এক মাসের মধ্যে আরেকবার স্প্রে করবে, দুবার স্প্রে করবে।
হ্যাঁ, হুম,
গাছের ফড়কি যেমন হবে, ফলের গ্লেজ তেমন হবে, ফল তেমন বাড়বে, ফলটা সুন্দর হবে।
তাহলে এটা কি ভিটামিন?
না, এটা হচ্ছে কিছু পোকা নষ্ট করে, কিছু আবার সবজিটাও বাড়িয়ে দেয়।
আচ্ছা,
ধরে নেন, মনে করেন যদি 2 কেজি সবজি আপনার নর্মাল গাছে হবে, এটা আরো 500 গ্রাম বাড়িয়ে দেবে।
ও
এটা 2 পয়েন্টে এফএমসি, এখন এফএমসি হয়ে গেছে, এফএমসি আপনার বেনোভিয়া, আচ্ছা, খুব ভালো প্রোডাক্ট।
আচ্ছা,
তারপরে সিমোডিস বলে লেদার সেনজেন্টার খুব একটা ভালো কাজ করে। তারপর আপনার এই একটা জিনিস প্রচুর পরিমাণে ফুল ফল আনার জন্য প্লানোফিক্স বায়ার কোম্পানি পিজিআর, এটা আপনার 16 লিটারে 3 থেকে 4 ml দিতে হবে, এবং ফুলও চলে আসবে, ফলও ধরবে এবং ফলটা পড়েও যাবে না, কুর্মি লালও হবে না।
এটা কি পিজিআর? পিজিআর, আচ্ছা, তাহলে আপনারা জানেন গাছের গ্রোথ আনার জন্য পিজিআর খুব একটা কাজের জিনিস, পিজিআর।
তবে কটা প্রোডাক্ট আমি বলবো। হ্যাঁ, সমস্ত পচার জন্য সেনজেন্টার অ্যামিস্টার টপ, যে পচা লেগে যাচ্ছে অ্যামিস্টার টপ স্প্রে করে দেবে।
আর আমাদের অ্যামিস্টার টপ, এটা বর্ষাকালে খুব কাজে লেগেছে চাষিদের, তাই তো, বা বাগানিদের,
হ্যাঁ, বর্ষাকালে খুব ভালো কাজ করে। হ্যাঁ, এটা সেনজেন্টার 16 লিটারে 20 ml।
যাতে অতিরিক্ত বৃষ্টিতে যে গাছ পচে যায় স্প্রেড।
হ্যাঁ, তারপরেই মানে স্প্রেটা করতে হবে। এর সঙ্গে হালকা একটু মাইসিন দিয়ে দেবেন, এই মাইসিন, যে কোনো মাইসিন প্লাস দিলে কাজ হয়ে যাবে।
আচ্ছা, মাইসিন প্লাসটা জিজ্ঞেস করছি, আমি জানি না বলে, স্টিকারের কাজ করে কি?
না, এটা হচ্ছে মানে আমরা যেরকম অ্যান্টিবায়োটিক খাই না, হ্যাঁ, ওটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, ওটা হচ্ছে অ্যান্টিবায়োটিক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ক্যালপলের সঙ্গে একটা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, ঠিক ঠিক। আর আমাদের পেস্টিসাইডের জগতে এখন কি চলছে? তাহলে একটা পেস্টিসাইডের কথা বলুন না, যেটা পোকা তাড়ানো। মিলিবাগ তো একমাত্র, আর লেদা পোকা তো একমাত্র পোকা নয়।
লেদা পোকার জন্য একদম হার্ড অ্যান্ড সোল কাজ করবে সিমোডিস, তারপরে আপনার ভায়াগো, তারপরে আপনার মামাত বলে একটা প্রোডাক্ট আছে, সেটাও কাজ করবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তারপরে আপনার এলাক্টো বলে একটা প্রোডাক্ট আছে, ইন্ডোফিল কোম্পানি এলাক্টো।
আর এবার একটুখানি ওই ফাঙ্গাসের ব্যাপারে যেটা বলার, যে
ফাঙ্গাসে যেটা লাগছে ম্যাঙ্গোজে, মানে আপনার স্প্রিন্ট, যেটা ইন্ডোফিলের স্প্রিন্ট বলে পরিচিত, কার্বোরাইজিন ম্যাঙ্গোজে মানে সাব যেটা মক্সিমেট, এইসব গ্রুপের মানে টেকনিক্যালটা দেখতে হবে।
হ্যাঁ,
সেটা আমি কটা তো আর বলবো, সেটা ইনগ্রিডিয়েন্ট সব থেকে বেটার এবং গ্লেজি হবে, গ্রোথ হবে এবং পচারও কাজ করবে।
না না, ওর মধ্যে ইনগ্রিডিয়েন্ট হিসেবে তো ওটার কাজ
স্প্রিন্ট একটা ভালো কাজ করে, বা মক্সিমেট বা কার্জেট এমএটি একটা ভালো কাজ করে।
স্প্রিং। আচ্ছা, এবার একটু যদি সার সম্পর্কে বলেন।
হ্যাঁ,
এক একটা বস্তায় যে সার রয়েছে, এটা যেটার মধ্যে ধরে আছে, এটা কি সার আছে?
এটা হচ্ছে 10-26।
10-26,
হ্যাঁ, এটা হচ্ছে টাটার 10-26, এটা হচ্ছে 20-20, 20-20, এটা হচ্ছে 14-35, এটা হচ্ছে 15-15, এটা হচ্ছে ফসফেট, এটা ফসফেট, হ্যাঁ, এটা হচ্ছে ইউরিয়া,
20-20।
এটা হচ্ছে অ্যামোনিয়া।
অ্যামোনিয়া, সমস্ত রাসায়নিক সার, তাই তো?
আর একটা ছাদ বাগানের জন্য যেটা ক্লিয়ার বলবো, একটা সমস্ত ছাদ বাগানের জন্য এই যে জৈব একটা সার এসছে, এই সারটা টবে যখন রোপণ করবে ওই এক মুঠো করে ওতে দিয়ে দেবে, সঙ্গে একটু হ্যাঁ দুধ দিয়ে, এ বিভৎস গ্রোথ হবে, এটা বিভৎস গ্রোথে কাজ করবে।
একদম। হ্যাঁ। হুম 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 গাছের দুধ দিয়ে। হ্যাঁ, আচ্ছা। আর টবে প্রথমে একটু জল দিয়ে নিলে ভালো হয়।
হ্যাঁ, জল দিয়ে হালকা করে নেবে।
হ্যাঁ
এবং যদি কেউ শিকড়ের কাজ করে, শিকড় কেউ রোবার সময় এই যে র্যালি গোল্ড, র্যালি গোল্ডটা ওই সারের সঙ্গে হালকা দুটো মিশিয়ে দেবে, সঙ্গে দুটো ফ্লোরান।
হ্যাঁ,
ফ্লোরান কিন্তু অন্য কোনো কোম্পানি নেবেন না, নাগার্জুন ফ্লোরান, নাগার্জুন কোম্পানি ফ্লোরান নেবেন টুটি না, এটা হচ্ছে মানে ভিতর থেকে পোকা নষ্ট করে, মানে শত্রু পোকাগুলো সব নষ্ট করে দেয়।
ফেরোডনটা আমাদের পিঁপড়ের, আচ্ছা, মাটির তলায় যেগুলো।
হ্যাঁ একদম, বন্ধু পোকা কিছুটা রাখে, কিছুটা নষ্ট করে দেয়।
আচ্ছা
আমি খুচরো বিক্রি করি সমস্ত আগাছার জন্য, সমস্ত আগাছা
আচ্ছা, আরেকটা জিনিস যেটা, বা গুড ভাইরাস গুলোকে রেখে, ব্যাকটেরিয়া গুলোকে রেখে, বা যে ব্যাকটেরিয়া গুলোকে মেরে দেয়।
ব্যাকটেরিয়া নষ্ট করে দেয়। কার্বোফুরানে, কার্বোফুরান, এটা কার্বোফুরানে ব্যাকটেরিয়া নষ্ট করে দেয়।
আচ্ছা, কার্বোফুরান।
হ্যাঁ কার্বোফুরান।
আচ্ছা, আর এই বড় বড় ট্যাঙ্কি গুলো যেগুলো অ্যাক্টিভেট, এগুলো
এগুলো সিলিকন আটা, এটা আটা দেওয়া যায়, আটা স্প্রে করতে যাচ্ছে 5 গ্রামের সিলিকন আটা দিয়ে দিলাম, একদম একদম।
মানে ওই স্টিকার যেটা বলছিলাম, একটু পাতার উপরে আটকে থাকবে কিছুক্ষণ, সেই জন্য।
হ্যাঁ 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 আটা। তারপর এটা হচ্ছে সমস্ত আগাছা নষ্ট করার জন্য ঘাস মার্ক বা সুইপ পাওয়ার।
ওই যে ঘাস মারা বিষ যেটাকে বলছে এখন।
হ্যাঁ, যেটা ফসলের মধ্যে যেটা ঘাস হয় সেটা ঘাসটাকে পুরো নির্মূল করে দেবে।
হ্যাঁ, মানে ফসলের মধ্যে দিলে ফসল ছেড়ে ঘাস মরবে, ফসলে কিছু হবে না।
হ্যাঁ, ঘাস মরে যাবে, মানে ডাইরেক্ট ফসলে স্প্রে করলে হবে না, গোড়ায় পড়লে ঠিক আছে, ডাইরেক্ট গাছে মারা যাবে না, কিন্তু গোড়ায় পড়লে খুব একটা এফেক্ট হয়
একদম সেইটাই আমার কথা। গাছে মারলে তাহলে এই সবচেয়ে ভালো হচ্ছে যখন আমার ফসল উঠে গেছে, ফাঁকা মাঠে ঘাস হয়েছে, ওই মারার জন্য ঠিক আছে।
একদম একদম।
কেননা গাছের মাঝখানে দিলে ঠিক গাছে পড়বে আর গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা, তাই না?
একদম একদম একদম।
ঠিক।
আরেকটা প্রোডাক্ট আছে, যদি কোনো নার্সারি ম্যান, যদি কেউ ধরো আমি 1 বিঘা জমিতে নার্সারি করব, আমি জমিটা চষে নিলাম, ভাটি পাটি বেড ফেড করে টরে নিলাম, নেওয়ার পরে এই এক যে প্রোডাক্টটা আছে, এই যে ইউপিএল এর অ্যামিকাস, এটা বিঘা প্রতি 300 গ্রাম করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যামিকাস,
অ্যামিকাস বিঘায় 300 দিলে 3 মাস কোনো ঘাস হবে না।
একটু বাইরে থেকে আলো পড়ছে। অ্যামিকাস 3 মাস ঘাস হবে না।
হ্যাঁ, 3 মাস কোনো ঘাস হবে না, না ঘাস ফুটবে না।
বাহ, কারণ এই বর্ষাকালে প্রত্যেক বাগানে।
এবার যদি কেউ যদি মনে করে যে আমি ফলটাকে মোটা করব, গ্রোথ করবো, এই যে 19-19,
আর এই কাণ্ডটা দেখে আমার একটু জিজ্ঞেস করতে ইচ্ছিল, এখানে প্রত্যেক প্যাকেটের মুখ কাটা দেখে, তার মানে খুচরো বিক্রি করেন লুজ।
হ্যাঁ লুজ খুচরো বিক্রি করা হয়। আর এটা হচ্ছে ম্যাগনেসিয়াম, ঠিক আছে, এটা হচ্ছে আপনার জিঙ্ক প্লাস সালফার।
ম্যাগনেসিয়াম। আরেকটা জিনিস, ফল গাছে ফল বেশি আনতে গেলে অনেকে বলে লাল পটাশ, ঠিক কি?
আর যেটা স্প্রিন্টের লাল পটাশও আছে, হ্যাঁ যেটা স্প্রিন্ট বলছিলাম সেটা হচ্ছে স্প্রিন্ট, এটা হ্যাঁ লুজ বিক্রি হয়, প্যাকেটও আছে, আমাদের প্যাকেটও সাজানো আছে।
হ্যাঁ, একদম স্প্রিন্ট লুজ বিক্রি করেন, তাই তো?
এটা 1 কেজি, ওটা হচ্ছে 100। জটায়ু বলে একটা প্রোডাক্ট আছে ফাঙ্গাসের জন্য, খুব ভালো প্রোডাক্ট। হ্যাঁ,
তো বন্ধুরা, স্যাফ বহু শুনেছেন, টাটার ব্লু কপার বহু শুনেছেন, এবারে দেখে নিন জটায়ু প্লাস হচ্ছে গিয়ে স্প্রিন্ট, এই সমস্ত নতুন নতুন প্রোডাক্ট।
এটা দেখেছি প্রচুর পরিমাণে কুল চাষ করে, প্রচুর পরিমাণে কুল, ভারত সুন্দরী কুল বা বল সুন্দরী কুল যারা চাষ করে, এই যে সার্থক বলে টাটা র্যালিজের যে সার্থক বলে যে প্রোডাক্টটা, এটা এক চাষিরা দুবার স্প্রে করবে আর মাইটসের কিছু স্প্রে করবে, ফুলে আর কিছু করতে হবে না, ফাঙ্গাসের জন্য কিছু আর করতে হবে না।
কুল, হ্যাঁ হ্যাঁ, ফুল সবগুলো ধরবে। আচ্ছা, আরেকবার নামটা বলুন।
সার্থক, টাটা কোম্পানির সার্থক
সার্থক, টাটা সার্থক। তো নামেও সার্থক, কাজেও সার্থক।
একদম।
আচ্ছা, দেখুন প্রচুর ওষুধ।
অ্যামিস্টার আছে, অ্যামিস্টার টপ আছে।
অ্যামিস্টার টপটা কি কাজ করে দাদা?
হ্যাঁ, অ্যামিস্টার টপ হচ্ছে আপনার পচার কাজ করে, পচা পচা
কিসের পচা? হ্যাঁ, পচার, যাতে পচে না যায় বর্ষাকালে অতিবৃষ্টিতে যেটা হয়।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর পিজিআর ওই একটা দেখালেন যেটা, অনেক প্রোডাক্ট আছে।
পিজে আরো অনেক আছে, গোডাউন তুলতে হবে, কথা দেখাবো আমি। আর
যাই হোক, একটা পিজিআর এর নাম একবার আরেকবার একটু বলবেন। পিজিআর যেটা বললেন সেটাই বলুন।
একটা Rally gold,
Rally gold, rally gold. তো পিজিআর আমরা জানি, তো পিজিআর এর ফুল ফর্ম এক্ষুনি আমার মনে পড়ছে না। তো পিজিআর এর একটা ভালো ফুল ফর্ম আছে,
আর পোকারে একটা বিরাট ওষুধ অ্যালাক্টো, ইন্দোফে অ্যালাক্টো, বিরাট প্রোডাক্ট।
অ্যালাক্টো। বাহ, তো নতুন নতুন ওষুধ জানতে পারছেন কখন কোনটা, কারণ দীর্ঘদিন এক ওষুধ প্রয়োগ করতে করতে পোকাদেরও রেজিস্ট্যান্স পাওয়ার এসে যায়, ওই ওষুধে আর যেতে চায় না, তখন ওষুধ চেঞ্জ করবেন। কিন্তু শুধু জীবনে একরকম ওষুধ যদি দিতে থাকেন দেখা যাবে সেই ওষুধে আর পোকা যাচ্ছে না। তো ঠিক আছে বন্ধুরা, আমরা আমাদের এই দোকানের ছোট করে একটা উপস্থাপন করলাম আপনাদের সামনে। আশা রাখি আপনাদের কাছে এটা একটা ইনফরমেটিভ হবে। অনেক কিছু চেষ্টা করলাম আপনাদের জন্য তুলে ধরার, বাকিটা তো আপনাদের উপর নির্ভর করে আপনাদের কিরম লাগলো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমরা এখানে মিনি স্টোরে শেষ করছি। এবং শেষ করার আগে আরেকবার দেখিয়ে যাচ্ছি মডার্ন কৃষি ভান্ডার, দোকানের নাম মডার্ন কৃষি ভান্ডার, প্রোপাইটারের নামও রয়েছে, নিচে সমস্ত কিছু রয়েছে।
তোমার পাশে গার্মেন্টসও আছে।
এবং উনি একাধারে গার্মেন্টসের ব্যবসাও করেন, সেটা উনি বললেন, তাই আমি ক্যামেরা ঘোরালাম, না হলে অন্যের দোকান হলে মুশকিলে পড়বো আমি। তো ওনার একটা দোকান পরপর রেখেছেন যখন, এটা ওটা দুটোই সামলে যাচ্ছেন এক হাতে, তো এটার সঙ্গে গার্মেন্টসও করেছেন। তো চলুন আর বেশি দেরি না করে আমরা আমাদের ভিডিওটা এখানেই স্টপ করি।
আমার ফোন নম্বর হচ্ছে 9733426333, আর একটা নাম্বার হচ্ছে 8637586862।
আচ্ছা,
তো আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমার ফোন করে যোগাযোগ করে আসতেই পারেন। আর একটা কথা বলি, আমার nursery র নাম হচ্ছে the Indian nursery, আর আমার দোকানের শপের নাম হচ্ছে the Pintu modern কৃষি ভান্ডার। তো আমার নাম পিন্টু। তো অনায়াসে আমাকে এনি হাও যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আমাকে ফোন করতেই পারেন, আপনারা ফোন করেন। গাইজ, অনেক কিছু দেখালাম, বোঝালাম, বোঝানোর চেষ্টা করলাম। আরো যদি কিছু জানার থাকে, বোঝার থাকে, শেখার থাকে, আমরা অলওয়েজ welcome. যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে ফোন করতেই পারেন, আমি সাজেশন দেবো এবং দেওয়ার জন্য আমি রেডি। আর যদি কেউ কোনো কাস্টমার ছাদ বাগানের জন্য কোনো মাল নেয়, 2 পিস 1 পিস 3 পিস যদি কেউ মাল নেয়, আমরা মাল হোম ডেলিভারি পর্যন্ত যাওয়া পর্যন্ত আমরা গার্ডে থাকবো।
করে দিতে পারি। তাহলে শুনতে পেলেন, হোম ডেলিভারি বলতে কোনো ব্যক্তিবর্গকে উনি রেডি করবেন, উনি আপনার বাড়ি পর্যন্ত ঠিকানা ধরে গিয়ে দিয়ে আসবেন, তাই তো? আর তার জন্য সেই সময় আপনার থেকে একটা হয়তো কস্ট, ক্যারিং কস্ট উনি নেবেন, যিনি যাবেন একটা লোকের রোজ আছে, তো সেটা উনি তখন বলে দেবেন যে ওনাকে কত দিতে হবে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। কারণ আপনার বাড়ি কোথা nursery থেকে কত দূরত্বে হবে তার উপর স্থির হয় যে ওই টাকাটা কিরকম হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।